কেটে গেল রে বাবা, তোরা এইখানে কেন আছিস রে বেটা, তোরা বাড়ি যা। যেমন বাড়ির কথা বলেছে, দোনো ভাই কাঁদতে আরম্ভ করেছে। দোনো ভাই বলে, মা আমাদের যদি বাড়ি থাকতো গো মা, ঘর যদি থাকতো এই দেশে, এ গাছের ডালে বসে থাকতাম না মা, বাড়ি চলে যেতাম। আরে বাবা তোরা কে রে বাবা, তোদের বাড়ি কোথায় রে? বলে মা গো, আমাদের বাড়ি ঘর কিছুই নাই গো, আমাদের বাড়ি ঘর কিছু নাই। আরে বাবা তোদের বাবার নাম কি রে, তোদের বাড়ি কোথায় রে বেটা? বলে মা গো, আমাদের বাড়ি ঘর নাই মা, আমরা হলাম ইমাম মুসলিমের দুই বেটা মোহাম্মদ আর ইব্রাহিম। যেমন এই কথা বলা, ও তোরে মোহাম্মদ ইব্রাহিম বলে হ্যাঁ গো মা, মা আমরা মদিনা যাব মা, আমরা এসেছিলাম বাবার সঙ্গে, আমার বাবাকে এই দেশের গাদ্দারেরা মার্ডার করে দিয়েছে। তিন বাপ বেটা এসেছিলাম, যাওয়ার পথে বাবাকে রেখে দুই ভাই মদিনা যাব, কেমন করে যাব মা, তাই চিন্তায় পড়ে আছি। চতুর সাইডে সৈন্যবাহিনী খুঁজে বেড়াচ্ছে আমাদেরকে মা, আমরা কি গুনাহ করেছি জানি না। মেয়েটা বলল, বাবারে তোরা চিন্তা করিস না রে বেটা, তুমি ভাবিস না রে বেটা, চল তোদেরকে আমি নিয়ে যাব রে, চিন্তা করিস না, চল। আমি যেই বাড়িতে থাকি সেইখানে বড় ভালো রে, নামাজি পরেজগার মুত্তাকি, তোদেরকে পেলে বড় আদর করবে রে, কারণ তোরা হলে মেহমানের রাসূল, তোমরা হলে আলে রাসূল, তোমরা হলে মেহমানের রাসূল। তোদেরকে যদি আমার মালিকা পেয়ে না, তোদেরকে বুকে ভরবে রে, তোদেরকে কলেজাতে লাগিয়ে নেবে রে বেটা। দোনো ভাইকে বুকে লাগিয়া নিয়ে চলে গেল হারিসের বাড়িতে। হারিস হলো বাদকার আর বিবি হলো নেককার। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। বিবি হলো নেককার আর স্বামী হলো বদকার। স্বামী খুঁজে বেড়াচ্ছে দুই বাচ্চাকে, আর সেই হারিস পাপির বিবি তখন বলছে মেয়েটাকে, হারে আলিমা, তোমাকে পানি আনতে পাঠালাম কলসি নিয়ে, পানি না এনে তুই কাকে নিয়ে আলি রে? বলে মালিকা, যাকে আমরা নিয়ে আসলাম এরা সাধারণ ঘরের ছেলে না। তুমি নামাজ পড়ো, তুমি রোজা করো, আল্লাহকে ডাকো, নবীকে ডাকো, ওই নবী বংশের এই দুই ছেলে জান্নাতি ফুল। আমার মালিকা, এদেরকে যদি তুমি আদর করে আহ্বান করে কলেজাতে লাগিয়ে যদি মদিনা পাঠিয়ে দিতে পারো, আমার নবী জান্নাতের গ্যারান্টি দিয়েছে। আহা। সঙ্গে সঙ্গে বাচ্চা দুটাকে বুকে জড়িয়ে ধরে গালে মুখে চুমা খেতে লাগলো। আহা, এত সুন্দর সুন্দর ছেলে, যাদের হাতে জান্নাতের চাবিকাঠি, যাদের হাতে জান্নাতের পাওয়ার। আহা, আয় বাবা, সুন্দর করে বাবা গোসল বানিয়ে দিল। আর গোসল বানিয়ে দেওয়ার পরে মায়ের মতন দুই ছেলেকে বাবা তেল মালিশ করে বড় ছেলেকে বসিয়ে দিয়েছে, ছোট ছেলেকে পা লম্বা করে কোলে করে নিয়ে যেমন এরা বাচ্চাকে তেল মাখায়, সুরমা মাখায়, পাউডার মাখায় বাবা, সেই মতো করে ওই মা এবার তেল মাখাচ্ছে। ভাইরা আমার, বাবারা, বড় ভাইকে বসিয়ে দিয়া যেমন ছোট ভাইকে বাবা তেল মাখাচ্ছে আর সুরমা লাগাতে গেছে, ওই সুরমা লাগাতে গিয়ে বড় ভাই দাঁতে লেগে গেল। হারিসের বিবি বলছে, রে আলিমা, কি হলো মালিকা? বলে, আরে তাড়াতাড়ি করে আমাকে পানি এনে দাও রে, ছোট ভাইকে যেমন আমি তেল মাখাতে গেছি রে, বড় ভাই দাঁতে কেন লেগে গেল? তাড়াতাড়ি করে পানি আনো। পানি দিয়ে তার দাঁতিটাকে ছুটিয়ে দিলে, বড় ভাইয়ের দাঁতিকে ছুটিয়ে দেওয়া হলো। জিজ্ঞাসা করছে, বাবা রে, তোকে পাশে বসিয়া ছোট ভাইকে আমি সুরমা লাগাতে গেলাম রে, তুমি কেন দাঁতি লেগে গেলে রে বাবা? বড় ভাই বলছে, মা গো, আজকে যেভাবে মা গোসল পানি করে দিয়া পা লম্বা করে যেমন তেল মাখাতে যাচ্ছ মা, এইভাবে আমার মা আমাদেরকে তেল মালিশ করত।
আমার ছোট ভাইকে যেমন তেল মালিশ করতে গেছো মা, এই তো তেল মালিশ করা দেখে আমার মরা মায়ের কথা মনে পড়ে গিয়া দাঁতে লেগে গেল। আমার মায়ের কথা মনে পড়ে গেল। আজকে যদি আমার মা থাকতো আমাদের এই দশা হতো না। আমার মায়ের কথা মনে পড়ে গিয়ে মা আমি সহ্য করতে পারলাম না, দাঁতে লেগে গেলাম মা। বড় ভাইকে কাছে বসিয়া আদর যত্ন করে তেল মালিশ লাগিয়ে দিল, খাওয়া দাওয়া করিয়ে দিল। খাওয়া দাওয়া করিয়ে দেওয়ার পরে একটা ঘরে আরামের ব্যবস্থা করে দিল। কতদিন থেকে তেল মালিশ পড়েনি, কতদিন থেকে মাথায় তেল পড়েছে বাবা, কতদিন থেকে তেল মালিশ পড়েনি, মাথাতে গায়ে তেল পড়েছে। যেমন ঘুম দিয়েছে পেটে কতদিন থেকে দানা পানি পড়েনি বাবা, দানা পানি পড়েছে। দন ভাই ঘুমিয়ে গেছে, দরজা বন্ধ করে দিয়েছে। দন ভাই যেমন ঘুমিয়ে গেছে, একটু পরে হারিস পাপি বাড়িতে চলে এলো। হারিস পাপি বলছে, বিবি রে তাড়াতাড়ি করে আমাকে খাবার দাও। বলে, স্বামী গো কেন, তাড়াহুড়ো কিসের আছে? বলছে, বিবি আর বলিস না, একটা অফার পেয়েছি। কিসের অফার? বলে, ইমাম মুসলিমের দুই বেটাকে তল্লাশ করতে যদি ধরে দিতে পারি, জিন্দেগিতে আমাকে আর খাটতে হবে না, আমার পকেট পূর্ণ হয়ে যাবে, এত বকশিস দেবে। তাই বিবি আমাকে তাড়াতাড়ি করে খাবার দাও, আমি আবার তল্লাশ করতে পারবো, বাচ্চা দুটাকে খুঁজে বার করতেই হবে। বিবি বলছে, স্বামী গো তোমার জোড়া হাত করে বলি, ইমাম মুসলিমের দুই বেটা, এরা হলো মেহমানের রাসূল, এরা হলো জান্নাতের বাগিচার ফুল, এরা হলো আলে রাসূল, এদের হাতে জান্নাতের চাবি কাঠি। স্বামী স্বামী গো তোমার জোড়া হাত করে বলে, স্বামী ওই জান্নাতের ফুল বাচ্চা দুটাকে ইবনে জিয়াদকে তুমি দিও না, আর যদি দিয়ে দাও কাল কিয়ামতের মাঠে আমার আল্লাহ তোমাকে জাহান্নামে দেবে। হারিস বলল, বিবি রে কোনো মতে শুনবো না, তোমার কথা আমি শুনবো না, আমাকে খাবার দাও, একটু আরাম করে আমি বাচ্চা দুটা খুঁজতে পারবো।
কিচ্ছু বলার নাই, খাওয়া দাওয়া করিয়ে দিল। হারিস পাপি বেরিয়ে গেল। আল্লাহর কাছে দোয়া করছে বিবি, আল্লাহ এ মালিক মাওলা, তোমার কাছে দোয়া করি আল্লাহ, বাচ্চা দুটা আমার বাড়িতে আছে আল্লাহ, আমার বাচ্চা দুটাকে যেন আমি মদিনা রাস্তা ধরিয়ে দিতে পারি আল্লাহ, আমার স্বামী যেন বুঝতে না পারে। আল্লাহর কাছে দোয়া করছে। বাইরে সারাদিন বেরিয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল, রাত আটটার সময় চলে আসলো বাবা, বাচ্চা দুটাকে পেল না, পাবে কি করে বাবা, ওই বাড়িতেই তো আছে। আবার খাওয়া দাওয়া করিয়ে দিল, খাওয়া দাওয়া করিয়ে দেওয়ার পরে বাচ্চা দুটো আরাম করে। আল্লাহু আকবার। হারিস পাপি রাত আটটার সময় এলো, বিছানায় ঘুমাতে গেল, কিন্তু হারিস পাপি ঘুমিয়ে রয়েছে বাবা, আর বাচ্চা দুটা অন্য ঘরে ঘুমিয়ে রয়েছে। আর স্বপনে আব্বার স্বপ্ন দেখছে, আর মা আব্বা বলে কাঁদতেছে।